কি হচ্ছে? তুমি এখানে শুয়ে আছো কেন? হ্যাঁ, কি হয়েছে? এই যে, ও কি কি হচ্ছে এটা? ওঠো, নাটক। হ্যাঁ ঐশী, এটা কি হচ্ছে? কি করছো তুমি এখানে শুয়ে? নিচে কেন? আমি চলে যাব, তুমি থাকো, শুয়ে থাকো, আমি চলে যাচ্ছি। দেখো ঐশী কীভাবে শুয়ে আছে, দেখো। আমি চলে যাচ্ছি, ঠিক আছে, তুমি থাকো। নাটক হচ্ছে? হ্যাঁ, নাটক হচ্ছে। হ্যাঁ, কি হচ্ছে তাহলে? লাঠি নিয়ে আসবো? লাঠিটা নিয়ে আসি? কি হলো? লাঠিটা নিয়ে আসবো? কেন? নিয়ে আসি লাঠিটা একটু, সবাই দেখবে ঐশী কি করছে। দেখো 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 পাজিটা, দেখো দেখো, এভাবে ঘুমাই? হ্যাঁ,
না না
না না, সব দাঁত দেখে নিলাম, যা, সব দাঁত বেরিয়ে গেল, যা।
দাঁত।
ওঠো ওঠো, উঠে বসো। আর শোবে নিচে? আর শোবে? হ্যাঁ, আবার আবার শুয়ে পড়েছে। ওঠো বলছি, ওঠো। এই দুষ্টু, আমি চলে যাব, তুমি থাকো, আমি চলে যাচ্ছি ওই ঘরে। আমি ওই ঘরে চলে গেলাম। হ্যাঁ, আমি তোমাকে দরজা বন্ধ করে ওই ঘরে চলে যাব, তুমি একা থাকো এই ঘরে, একা থাকো তুমি, আমি চলে যাচ্ছি ওই ঘরে। ব্যাঙ আসবে, তোমাকে ধরবে ব্যাঙটা এসে। আমি চলে যাচ্ছি, চলো।